নবদ্বীপ প্রতাপনগর হীরালাল পাল রোডের একটি বেসরকারি স্কুলের বিপরীত দিকে রাস্তার পাশে এবং ড্রেন থেকে বেশ কিছু ভোটার কার্ড উদ্ধার করা ঘিরে দেখা গেল চাঞ্চল্য। ঘটনাস্থলে নবদ্বীপ থানার পুলিশ। বিষয়টি নিয়ে কি জানালেন বিজেপি থেকে শুরু করে তৃণমূল কাউন্সিলর এবং স্থানীয় মানুষ, শুনুন।
আমরা কিছুদিন আগে দেখলাম প্রাচীন মায়াপুর ভূমাসুখ ঘাটে কয়েকশো রেশন কার্ড ছিল, আর এবার দেখলাম এসআইআর শুরু হওয়াতে আজকে এই প্রতাপনগর মেন রোড, এখানে দেখলাম রোডের ধারে দেখলাম রাস্তার পাশে ড্রেনের কাছে কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে, আর তার মধ্যে 100-র মধ্যে 99টা কার্ডই এই স্থানীয়, এই সবই 4 নম্বর ওয়ার্ডে মাথাপুর রোড লেখা আছে, কোনো গঙ্গানগর লেখা আছে, কিন্তু এগুলো কোত্থেকে এলো, এত কার্ড কোথায় এলো? এবং কিছু লোকে দেখলাম যে একই বাড়ি 4-5টা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে, তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তার কার্ডটা ভুয়ো কার্ড, তাহলে এই কার্ডটা করতে গেল। আমরা এই সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, নবী থানা পুলিশকে ফোন করে জানিয়েছি, তারা এসছে। আমরা পুলিশকে বলতে চাই তার পূর্ণাঙ্গ তদন্ত করুক, কারা এই কার্ড ফেললো, কেন ফেললো, এবং 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জবাব দিতে হবে তার ওয়ার্ডে এই কার্ডগুলো কোথা থেকে এলো। একদিন বিজেপি যে কথাটা বলতো যে এসআর হলে এই অনেক ভুয়ো ভোটার পাওয়া যাবে কয়েক লক্ষ, তার প্রমাণ নবদ্বীপে জ্বলন্ত উদাহরণ নবদ্বীপ, যে নবদ্বীপেও কয়েকশো ভোটার কার্ড পাওয়া গেল, হয়তো খুঁজলে আরও বিভিন্ন সব ওয়ার্ডে হয়তো খুঁজে পাওয়া যাবে, হয়তো আমরা একটা দেখলাম। এর জবাব কিন্তু নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানকে দিতে হবে।
কটা নাগাদ দেখেছেন আপনারা? কটা নাগাদ দেখেছেন আপনারা?
এই আমরা আসলাম প্রায় 10:30 নাগাদ, খবর আমি মানে এখান থেকে আধ ঘন্টা আগে দেখলাম
আচ্ছা, কত সংখ্যক কার্ড দেখলেন?
প্রায় 500-র অধিক কার্ড, এবং তারা সবই কিন্তু সবচেয়ে বড় কথা সব স্থানীয়। এই 4 নম্বর
প্রশাসনের কাছে লিখিত কোনো অভিযোগ জানাবেন?
না, আমি তো এই কিছুক্ষণ আগে যখন দেখলাম, দেখা মাত্রই ফোন করে জানিয়েছি থানাতে, আমাদের সমাধিও ফোন করেছে, পুলিশ এসছে, আমরা এবার নিশ্চয়ই লিখিত অভিযোগ জানাবো।
আপনার নাম আর?
আমার নাম আনন্দ দাস, বিজেপি নদিয়া জেলা দক্ষিণের সদস্য।
এই যে কার্ডগুলো পাওয়া গেল আর আপনারা ফোন করে জানলেন সেই ব্যক্তির বাড়িতে কার্ড রয়েছে, দুটো এপিক নাম্বারই কি এক আছে, এটা খোঁজ নিয়ে দেখেছেন?
না, এপিক নাম্বার এই সময়ের মধ্যে মেলাতে পারিনি, কিন্তু সম্ভবত ওরা যখন বলে আছে, যেহেতু দেখলাম একই বাড়ির 4টে 5টা কার্ড যারা আছে ভোটার, চারজন বলে চারজনকে ভোটার কার্ড এনে মিলে গেল পরপর, তারপরে একই হবে।
গিয়ে দেখা হবে। কার্ড রয়েছে
এখন অবশ্যই মিলাবো আমরা,
এবং তাদের বাড়িতে কার্ড তাদের বাড়িতে কার্ড রয়েছে, তারা
এখনই এপিক মেলানো সম্ভব হয়নি। তবে একটা বিষয়, এটা সত্যি কথা, আপনারা সকলেই বুঝতে পারছেন, সিঙ্গেল সিঙ্গেল ভোটার নিশ্চয়ই এক একজন করে কার্ড এখানে ফেলতে আসেনি, তাহলে কার্ডগুলো কার কাছে গচ্ছিত ছিল একসাথে, এটা আগে ভাববার বিষয়।
গচ্ছিত ছিল
তাহলে এখানে যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছে বা শাসক দলে রয়েছে তাদের কাছে কার্ডগুলো গচ্ছিত ছিল, তারা ডবল এন্ট্রি ভোটারের মধ্যে দিয়ে তারা এই বুথে চাপা দিত, তো সেই কারণে কার্ডগুলো কিন্তু একসাথেই ফেলা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল করে কেউ ফেলে যায়নি। এটা আগে আমাদের ভালো করে বুঝতে হবে।
এবং বিকালবেলা আধার কার্ডও পাওয়া গেছে কিছু প্রতাপনগর।
একদমই তাই। এবং প্রশাসনকে এর তদন্ত করতে হবে, পুলিশ এসে দেখে গেল তাহলে হবে না, পুলিশকে তদন্ত করতে হবে কার কে ফেললো, কেন ফেললো, এটাকে পুলিশকে তদন্ত করতে হবে। এই দাবি।
আধা ঘন্টা কি এক ঘন্টা আগে এখানে বাথরুম করতে আসি, এসে দেখি মোবাইলে টর্চটা মারি, জায়গাটা অন্ধকার,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ভোটের কার্ড নতুন এবং পুরনো পড়ে আছে। তারপরে দেখি এই আমাদের লোকালই, মানে বেশিরভাগ ঠিকানাই সব লোকাল, মাথাইপুর রোড, মানে এটাই আমাদের মাথাইপুর রোড, ঠিক আছে, মানে এখানে পড়ে আছে। তখন আমি এখান দিয়ে যেতে আসতে, যেহেতু প্রমাণের প্রয়োজন আছে, যেতে আসতে কয়েকজনকে দেখাই, তারাও আসে দেখে হ্যাঁ সত্যি পড়ে আছে। তারপরে তো আমরা নবদ্বীপ লোকাল থানাকে ফোন করলাম, পুলিশ আসলো, এখন পুলিশ দেখছে, ঠিক আছে। আর এগুলো সব অবৈধ ভোটার, এখানে যে এরকম প্রচুর ব্যক্তি আছে, তাদের দুটো তিনটে করে ভোট আছে, ঠিক আছে। আর তাদের বাড়িতে ফোন করা হয়েছে, তারা বলছে হ্যাঁ আমাদের বাড়িতে ভোটের কার্ড আছে। তাহলে এগুলো অবৈধ। আর এগুলো যতটা আমাদের মন বলছে এগুলো শাসক দলেরই কাজ, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম অমর দেবনাথ, আমার বাড়ি এখানে, ওয়ার্ড নম্বর 5।
এখানে দেখলাম অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। তো আমাদের পাড়ার ওইদিকে খবর গেছিলো, তাই আমরা আসলাম, আমাদের এখানেই বাড়ি। তাই এসে দেখলাম এখানে অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। তার মধ্যে কিছু লোককে আমি চিনি আর কি, যেহেতু আমাদের পাড়ারই পাশের পাড়ার লোক, সেই সুবাদে চিনি। তার মধ্যে একই ফ্যামিলির তিনজন আছে, তাদের ছবিও দেখলাম। অনেককেই চিনি, তারা অনেকেই জীবিত। এবার তার মধ্যে একজনকে ফোনও করেছিলাম, তো তার বাড়িতে অলরেডি ভোটার কার্ড রয়েছে। তো এটাই দেখলাম, তিন চারজনকে, মানে তিন চারজন নয়, টোটাল 8-10 জনকে চিনি। তার মধ্যে এক বাড়ির তিনজনা আছে, তো তাকেই ফোন করেছিলাম আমি। তো সে বললো তার বাড়িতে অলরেডি
এই ভোটার কার্ডগুলো কোথায় পড়ে রয়েছে?
ভোটার কার্ডগুলো এই যে এখানে পড়ে রয়েছে, স্কুলের পাশে ড্রেনের পাশে পড়ে রয়েছে।
মানে পরিত্যক্ত রাস্তা।
হ্যাঁ, এটা ড্রেন আর কি, মানে এটা একটা পরিত্যক্ত ড্রেন, এখানে সবাই পেচ্ছাপ টেচ্ছাপ করে বা এই অন্ধকার জায়গা।
কি মনে হচ্ছে কারা ফেলে যেতে পারে এটা?
দেখুন, কারা ফেলে গেছে সেটা তো আমি জানি না, কারণ আমি দেখিনি। সেটা তো প্রশাসন বের করেই নেবে কারা ফেলেছে।
না, আপনি যাদের চেনেন তাদের ফোন করে কি ইনফরমেশন পেলেন?
হ্যাঁ, তাদেরকে ফোন করলাম, তা তার একজনের সাথে তার মধ্যে আমার কথা হলো। তা সে তখন বলেছিল, সে বললো যে তার পুরনো ভোটার কার্ড করে যখন এখন নতুন ডিজিটাল কার্ড যখন করা হয়, তো সেই টাইমে এই পুরনো ভোটার কার্ড তাকে জমা দিয়েছিল আর কি।
কোথায় জমা দিয়েছিল?
কোথায় জমা দিয়েছিল সেটা বলেনি, বললো জমা দিতে হয়েছিল। তা সেই পুরনো ভোটার কার্ড হচ্ছে এগুলো, তাদের নতুন ভোটার কার্ড আলাদা।
তার মানে পুরনো আর নতুন ভোটার কার্ডের এপিক নাম্বার একই আছে?
এপিক নাম্বার একই আছে বলতে মনে হয় না, এপিক নাম্বার একই আছে না এপিক নাম্বার চেঞ্জ হয়েছে সেটা ঠিক আমার সাথে কথা হয়নি।
আচ্ছা,
পুরনো ভোটার কার্ড আর নতুন ভোটার কার্ড ওই সময়ই জিনিসটা ইয়ে হয়েছে। এটা পুরনো ভোটার কার্ড সে বললো আর কি। তাকে আমি বললাম যে পুলিশ নিয়ে গেছে, এটা বললো ঠিক আছে, অসুবিধা নেই।
এর আগে কি এই এলাকায় এরকম কোনো ঘটনা ঘটে?
না, এরকম আগে কোনোদিন শুনিনি, টিভিতে দেখেছি বা ফেসবুকে কি দেখেছিস নাকি এরকম?
না, আমাদের এলাকায় এগুলো কোনোদিন
টিভিতেই দেখেছি বা ফেসবুকে দেখেছি, তো এখন তো আজকে প্রথম দেখলাম আমাদের।
মানে এই যে এই আপনাদের এলাকাতে এরকম প্রথম বলছেন যে ভোটার কার্ড পাওয়া গেছে, যে এসআইআর আবহে বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, কি মনে হচ্ছে যে এইখানে কি আরো কি পাওয়া যেতে পারে বা এরকম কোনো আতঙ্কের ব্যাপার?
হ্যাঁ, প্রথম। এবার সেটা তো বলতে পারবো না, কারণ ঘটনাটা হচ্ছে কোথায় কে ভোটার কার্ড ফেলে যাবে, তো পরবর্তীকালে পাওয়া যাবে কি যাবে না সেটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম চিন্ময় ভট্টাচার্য, আমার বাড়ি গঙ্গানগর।
আপনার বাড়ি?
এই রাতের দিকে যে হাসপাতাল রোডে ওই যে সরোজিনী চিলড্রেন্স বিগিনার্স একটা স্কুল রয়েছে, উল্টো দিকে পরিত্যক্ত জায়গায় বেশ কিছু ভোটার কার্ড পাওয়া গেছে এবং ঘটনাস্থলে পুলিশ আছে। কি বলবেন বিষয়টা?
আমিও একটু আগে শুনলাম, এখানে যাচ্ছিল পথচারীর মুখে শুনতে পেলাম যে কিছু ভোটার কার্ড পাওয়া গেছে। মানুষ এসআইআর নিয়ে একটা আতঙ্কে রয়েছে। সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে। আর এই ভোটের কার্ড বা এই বিষয়টা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আন্ডারে। তবুও আমি একজন কাউন্সিলর হিসেবে বলবো, এর পূর্ণ তদন্ত করা হোক। কোথার থেকে এতগুলো ভোটার কার্ড আজকে এই রাস্তার পাশে এইভাবে পাওয়া গেল, এর পূর্ণাঙ্গ তদন্ত চাইছি। তদন্ত করা হোক এবং যদি দোষী যারা পাবে দোষী শাস্তি দেওয়া হোক। কারণ বিষয়টি সম্পূর্ণ একটা পরিকল্পিত বিরোধীদের একটা চাল, আমার এটা ধারণা।
বিরোধী শিবির মানে বিশেষ করে বিজেপি যেটা দাবি করছে যেটা সম্পূর্ণটাই এসআইআর আবহেই তৃণমূলের কাজ, এরা সব ভুয়ো ভোটার এবং বেশ কিছু ভোটার জায়গা স্থানীয়রা দাবি করছে যে পার্শ্ববর্তী এলাকার মানুষেরই ভোটার কার্ড পাওয়া গেছে ওখানে এবং তাদের বাড়িতেও রয়েছে তাদের ভোটার কার্ড। কি বলবেন?
না, সেটা তদন্ত করা হোক। তার বাড়িতে ভোটার কার্ড থাকবে, এখানে ভোটার কার্ড পড়ে রইলো, তাহলে ভোটার কার্ডটা আসলো কোথা থেকে? ভোটার কার্ড তো আর আমরা এখানে তৈরি করা হয় না, ভোটার কার্ডের মধ্যে লোগো থাকে, সই থাকে, এগুলো নির্বাচন কমিশনের ব্যাপার। তারা কোথার থেকে জোগাড় করলো, তারা এটা মানে তদন্ত করে বের করুক, তারাই মানে তদন্ত করুক। আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি, বিষয়টা নিরপেক্ষ তদন্ত করা হোক যে এই ভোটার কার্ডগুলো কোথার থেকে আসলো এবং যেটা পরিকল্পনা মাফিক একটা চক্রান্ত চলছে সেটাও মানে পরিষ্কার করা হোক।
আপনার নাম?
আমি এই 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার নাম ঝন্টুলাল দাস।